আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মৌসুমী ধর। ভারতীয় মহাকাশচারী ক্যাপ্টেন শুভাংশু শুক্লা সহ অ্যাক্সিওম ফোর অভিযানের অন্য তিনজন মহাকাশচারীর আজ পৃথিবীতে প্রত্যাবর্তন। রাজ্যের মোট এক লক্ষ উনিশ হাজার পাঁচশো আটচল্লিশ বিঘা জমি অবৈধ দখলমুক্ত হয়েছে বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার প্রকাশ। কোকরাঝাড়ে রাজ্যের তৃতীয় উচ্চমানসম্পন্ন ক্রীড়া প্রকল্পের উদ্বোধন এবং দীর্ঘ পঞ্চান্ন দিন বন্ধ থাকার পর বদরপুর ঘাটের গ্যামন সেতু আজ পুনরায় নির্দিষ্ট ওজন বহনকারী যানবাহন চলাচলের জন্য খুলে দেওয়া হয়েছে। এবারে বিস্তারিত খবর। ভারতীয় মহাকাশচারী ক্যাপ্টেন শুভাংশু শুক্লা সহ অ্যাক্সিওম ফোর অভিযানের অন্য তিনজন মহাকাশচারী আঠারো দিনব্যাপী অভিযানের শেষে আজ পৃথিবীতে ফিরে এসেছেন। অভিযানের অংশ হিসেবে আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্রে গবেষণার পর ড্র্যাগন ক্যাপসুলের সহায়তায় মহাকাশচারীরা প্রশান্ত মহাসাগরে অবতরণ করে। এই অভিযানের সাফল্যের পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সামাজিক মাধ্যমে মহাকাশচারীদের অভিনন্দন জানান। অবতরণের পর গ্রুপ ক্যাপ্টেন শ্রী শুক্লা সহ অন্যান্য মহাকাশচারীরা পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তির সঙ্গে পুনরায় স্বাভাবিক হওয়ার জন্য সাত দিনের বিশেষ কার্যসূচি গ্রহণ করবেন। উল্লেখ্য, শ্রী শুক্লা আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্র ভ্রমণ করা প্রথম ভারতীয় এবং উনিশশো চুরাশি সালে মহাকাশে যাওয়া উইং কমান্ডার রাকেশ শর্মার পর দ্বিতীয় ভারতীয় মহাকাশচারী হিসেবে পরিগণিত হয়েছেন। রাজ্যের মোট এক লক্ষ উনিশ হাজার পাঁচশো আটচল্লিশ বিঘা জমি বেদখলমুক্ত করা হয়েছে। এর মধ্যে চৌরাশি হাজার সাতশো তেতাল্লিশ বিঘা বনাঞ্চল, তিন হাজার ছশো তেতাল্লিশ বিঘা গ্রামাঞ্চলের খালি জমি এবং সংরক্ষিত খালি জমি, চার হাজার চারশো উনপঞ্চাশ বিঘা সত্র নামঘর মন্দিরের জমি রয়েছে। বেদখলমুক্ত করা জমি গুয়াহাটি মহানগরীর সমান আকারের বলে উল্লেখ করে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বলেন যে উচ্ছেদ করা জমির মধ্যে শোণিতপুরে সর্বাধিক উনচল্লিশ হাজার পাঁচশো সাতাশ বিঘা অধিক, দরঙে সতেরো হাজার নশো পাঁচ বিঘা এবং লখিমপুরে তেরো হাজার চারশো একাশি বিঘা জমি রয়েছে। সংরক্ষিত বনাঞ্চলের জমি বেদখল মুক্ত করার ফলে রাজ্যে নতুন পরিবেশ ফিরে এসেছে বলে মুখ্যমন্ত্রী মন্তব্য করেন। তিনি বলেন যে ব্যাপক অনুপ্রবেশ এবং জেলাসমূহের জনবিন্যাসের পরিবর্তনের অভিসন্ধিতে পরিকল্পিত দখলের ফলে আসামের অস্তিত্ব সংকটের সম্মুখীন হচ্ছে। এই উচ্ছেদ অভিযানকে রাজনৈতিক দৃষ্টিভঙ্গি দিয়ে গ্রহণ না করতে মুখ্যমন্ত্রী আহ্বান জানান। এদিকে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে রাজ্যের সরকারি জমি, সংরক্ষিত বনাঞ্চল, জলাশয়, ধর্মীয় ও ঐতিহাসিক বনাঞ্চলগুলো বেদখলমুক্ত করার জন্য রাজ্য সরকারের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে আজ বিজেপির পক্ষ থেকে রাজ্যের বিভিন্ন স্থানে মুখ্যমন্ত্রী ডক্টর শর্মাকে ধন্যবাদ জ্ঞাপন করার কর্মসূচি গ্রহণ করা হয়েছে। এর অংশ হিসেবে কাছাড় জেলা বিজেপি ও আসাম প্রেমী সমাজের পক্ষ থেকে শিলচরে এক পদযাত্রার আয়োজন করা হয়। ইটখোলা জেলা বিজেপি কার্যালয় থেকে এই পদযাত্রা বের হয়ে গোলদিঘি মলের সম্মুখে সমবেত হয়। পদযাত্রায় রাজ্যসভার সাংসদ কণাদ পুরকায়স্থ, শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য, বিধায়ক দীপায়ন চক্রবর্তী, মিহিরকান্তি সোম, জেলা বিজেপির সভাপতি রূপম সাহা সহ বহু কর্মী সমর্থকরা অংশগ্রহণ করেন। শ্রীভূমি জেলা বিজেপির পক্ষ থেকেও রাজ্যের সরকারি জমি, সংরক্ষিত বনাঞ্চল ইত্যাদি বেদখল মুক্ত করার জন্য মুখ্যমন্ত্রী ডক্টর শর্মাকে ধন্যবাদ জানিয়ে এক পদযাত্রার আয়োজন করা হয়। পদযাত্রায় রাজ্যের মৎস্য ও পশুপালন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল, প্রাক্তন রাজ্যসভার সাংসদ মিশন রঞ্জন দাস, শ্রীভূমি পৌরসভার পৌরপতি রবীন্দ্রচন্দ্র দেব প্রমুখ অংশগ্রহণ করেন। হাইলাকান্দি জেলায়ও আজ অনুরূপ এক পদযাত্রার আয়োজন করা হয়। আজ দেশে দক্ষ ভারত অভিযানের দশম বার্ষিকী উদযাপন করা হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দু হাজার পনেরো সালে এই অভিযানের সূচনা করেছিলেন। এর মাধ্যমে দেশের যুব প্রজন্মের নিযুক্তি লাভ, উদ্যমিতা ও বহনক্ষম জীবনযাপনের জন্য উপযোগী দক্ষতায় পরিপূর্ণ করে তোলার লক্ষ্য নেওয়া হয়েছিল। কেন্দ্রীয় দক্ষতা বিকাশ ও উদ্যমিতা মন্ত্রী জয়ন্ত চৌধুরী যুব প্রজন্মকে ব্যবহারিক ও বিভিন্ন ক্ষেত্রে কাজ করার জন্য দক্ষ করে তোলার ক্ষেত্রে সরকারের প্রতিশ্রুতিবদ্ধতার কথা উল্লেখ করেন। তিনি বলেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে দক্ষ ভারত অভিযান বিশেষ করে মহিলা ও আর্থিকভাবে পিছিয়ে পড়া শ্রেণীর জীবন ধারণের মান উন্নত করে তুলতে সহায়তা করে আসছে। দক্ষ ভারত হচ্ছে কেন্দ্রীয় সরকারের এক প্রচেষ্টা, যার মাধ্যমে যুব প্রজন্মকে নিযুক্তি লাভে দক্ষ করে তোলা হয়। কেন্দ্রীয় আইন ও ন্যায় মন্ত্রণালয় বিচারপতি অশোক কুমারকে গুয়াহাটি হাইকোর্টের মুখ্য বিচারপতি হিসেবে নিযুক্তি প্রদান করেছে। এর পূর্বে শ্রী কুমার পাটনা হাইকোর্টের বিচারপতি হিসেবে কর্মরত ছিলেন। উল্লেখ্য, গুয়াহাটি হাইকোর্টের পূর্বের মুখ্য বিচারপতি বিজয় বিষ্ণোইকে সুপ্রিম কোর্টের বিচারপতি হিসেবে নিযুক্তি প্রদান করার পর সুপ্রিম কোর্টের কলেজিয়াম শ্রী কুমারকে গুয়াহাটি হাইকোর্টের মুখ্য বিচারপতি হিসেবে নিযুক্তি প্রদান করার বিষয়ে অনুমোদন জানায়। রাষ্ট্রসংঘের খাদ্য কার্যসূচির অধীনে আসাম সরকারের খাদ্য অসামরিক সরবরাহ এবং গ্রাহক পরিক্রমা বিভাগ রাজ্যের শিশু ও মহিলাদের রক্তাল্পতা দূর করার জন্য পুষ্টি প্রথম নামের একটি প্রকল্প রূপায়ণ করছে। এই প্রকল্পের অধীনে গণবন্টন ব্যবস্থা এবং মধ্যাহ্নভোজন প্রকল্পের জন্য সরবরাহ করা চালে ফোর্টিফাইড অর্থাৎ পোষণযুক্ত চাল মিশিয়ে সরবরাহ করার ব্যবস্থা করা হয়েছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle at the rate A I R news underscore শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর শুনছেন আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে।
তৃণমূল পর্যায় থেকে ক্রীড়ার অনুকূল পরিবেশ সৃষ্টির জন্য আসাম সরকারের গৃহীত পদক্ষেপের অংশ হিসেবে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ কোকরাঝাড়ে রাজ্যের তৃতীয় উচ্চ মানসম্পন্ন ক্রীড়া প্রকল্পের উদ্বোধন করেন। ক্রীড়া সম্পর্কিত বিভিন্ন বিষয়ে প্রশিক্ষণ ও পুনর্বাসনের জন্য এই কেন্দ্রটি স্থাপন করা হয়েছে। রাজ্য সরকারের ক্রীড়া ও যুব কল্যাণ বিভাগ, ওয়েল ইন্ডিয়া লিমিটেড, নুমলীগড় শোধনাগার লিমিটেডের সহযোগিতায় কেন্দ্রটি স্থাপনের ক্ষেত্রে অলিম্পিক পদক বিজয়ী অভিনব বিন্দ্রা বিশেষ পদক্ষেপ গ্রহণ করেছেন। পঁচিশ কোটি সত্তর লক্ষ টাকা ব্যয় সাপেক্ষে নির্মাণ করা কেন্দ্রটিতে উন্নত ক্রীড়া প্রযুক্তি, তৃণমূল পর্যায়ের অ্যাথলিটের বিভিন্ন সুযোগ সুবিধা প্রদান ও তাদের যোগ্যতা নিরূপণের ব্যবস্থা রয়েছে। বদরপুর ঘাটের গ্যামন সেতু দীর্ঘ পঞ্চান্ন দিন বন্ধ থাকার পর আজ পুনরায় জনসাধারণ মানুষের ব্যবহারের জন্য খুলে দেওয়া হয়েছে। রাজ্যের মন্ত্রী কৌশিক রায় ও কৃষ্ণেন্দু পাল আজ বিকেলে পুনরায় যান চলাচলের জন্য এই সেতু আনুষ্ঠানিকভাবে খুলে দিয়েছেন। উল্লেখ্য, বরাক নদীর ওপর নির্মিত সবচেয়ে পুরনো সেতু হচ্ছে গ্যামন সেতু। উনিশশো সাতষট্টি সালে গ্যামন সেতু নির্মাণ করা হয়। গত একুশে মে সেতুর কয়েকটি স্থানে ফাটল দেখা দেওয়ায় সেতুর সংস্কার কাজ শুরু করা হয়। সেতু উদ্বোধন করে মন্ত্রী কৌশিক রায় আমাদের প্রতিনিধির সঙ্গে কথা বলতে গিয়ে জানান,
গত একুশ মে থেকে এই হারাং এই আমাদের এই গ্যামন ব্রিজ বন্ধ করা হয়েছিল দু মাসের জন্য। বিশ জুলাই মধ্যে ষাট দিনের মধ্যে এটা যাতে সম্পূর্ণ করা যায় সে কাজ আরম্ভ করেছিল এবং এটার জন্য সরকারের তরফ থেকে দুই কোটি পঁচাত্তর লক্ষ টাকা মঞ্জুর করা হয়েছিল এনএইচআইডিসিএল এর কর্তৃপক্ষের মাধ্যমে এবং জন্ডু কনস্ট্রাকশন যারা এখানে মহাসড়ক আমাদের ফোর লেনিংয়ের কাজ করছে তারা এই কাজে এই এই যে ব্রিজ এই ব্রিজের কামটা তারা করে করছিল। সঙ্গে সঙ্গে আমরা লক্ষ্য করেছি যে সময়ের মধ্যে ষাট দিনের সময়সীমা ছিল, পঁচপান্ন দিনের মধ্যে এনএইচআইডিসিএল কর্তৃপক্ষ এটাকে সম্পূর্ণ করতে পেরেছেন, তাদেরকে ধন্যবাদ জানাই। মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় প্রতিনিয়ত আমাদের সঙ্গে, প্রশাসনের সঙ্গে, এনএইচআইডিসিএল কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ রেখে যাচ্ছিলেন যাতে খুব সময়ের সঠিক সময়ের মধ্যে আমরা এটাকে সম্পূর্ণ করতে পারি। আপনারা জানেন যে এই ব্রিজ শুধু কাটিগড়া বা পাঁচ গ্রামের সংযোগ করার জন্য নয়, এই ব্রিজ বরাক উপত্যকার একটা লাইফলাইন, আর সঙ্গে বরাক উপত্যকার সঙ্গে সঙ্গে মিজোরাম, ত্রিপুরা এবং মণিপুরের একটা পার্ট এই ব্রিজের উপর নির্ভরশীল।
এদিকে কাছাড় জেলা প্রশাসনের পক্ষ থেকে গ্যামন সেতুর কাঠামোগত স্থায়িত্ব অক্ষুণ্ণ রাখতে এবং জননিরাপত্তা নিশ্চিত করতে সেতুর ওপর যান চলাচলের ক্ষেত্রে কিছু বিধিনিষেধ জারি করা হয়েছে। নির্দেশনা অনুযায়ী আগামী উনিশে জুলাই থেকে চল্লিশ টনের বেশি ওজন বহনকারী কোনো যানবাহন এই সেতুর ওপর দিয়ে চলাচল করতে পারবে না। পাশাপাশি সেতু ব্যবহারকারী কোনো যানবাহনের গাড়ির গঠন যদি অনুমোদনহীনভাবে পরিবর্তন করা হয়ে থাকে তাও কঠোরভাবে নিষিদ্ধ করা হয়েছে। চব্বিশ ঘন্টা নজরদারি রাখতে সেতুর দুপাশে জেলা প্রশাসন থেকে নজরদারির ব্যবস্থা করা হয়েছে।
আসাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি সম্পর্কিত বিষয়ে একাংশ অসাধু ব্যক্তি ভুয়ো প্রতিশ্রুতি দিয়ে ছাত্রছাত্রীদের প্রতারণা করছে বলে জানার পর আসাম বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এই ক্ষেত্রে কঠোর স্থিতি গ্রহণ করেছে। বিশ্ববিদ্যালয়ের পঞ্জীয়ক ডক্টর প্রদোষ কিরণ নাথ সরকারি বিজ্ঞপ্তি জারি করে বলেছেন, একাংশ অসাধু ব্যক্তি সিইউইটিতে কম নম্বর পাওয়া ছাত্রছাত্রীদের থেকে অর্থ নিয়ে বিশ্ববিদ্যালয়ে সহজে ভর্তি করে দেওয়ার ভুয়ো প্রতিশ্রুতি দিচ্ছে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে যে আসাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রক্রিয়া শুধু মেধার ভিত্তিতে হয়। ভর্তি সম্পর্কিত যাবতীয় তথ্য বিশ্ববিদ্যালয়ের website W W W dot A U S dot A C dot in এ দেখতে বলা হয়েছে। এদিকে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এই ধরনের অসাধু কাজে জড়িত ব্যক্তিদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানিয়েছে। রাজ্যের প্রাক্তন ফুটবলার গোবিন্দ গোয়ালা আজ সকালে শিলচরের একটি বেসরকারি নার্সিং হোমে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। বয়স হয়েছিল অষ্টআশি। উল্লেখ্য, উনিশশো চুয়াত্তর সালে আন্তর্জেলা ফুটবল প্রতিযোগিতায় প্রয়াত গোয়ালা কাছাড় দলের প্রতিনিধি হিসেবে অংশগ্রহণ করেছিলেন। তিনি পূর্ত বিভাগের সড়ক ডিভিশন শাখায় আধিকারিক হিসেবে কর্মজীবন অতিবাহিত করেছিলেন। লক্ষ্মীপুর জেলা ক্রীড়া সংস্থা আয়োজিত দীনেশ প্রসাদ গোয়ালা স্মৃতি প্রাইজ মানি নকআউট ফুটবল প্রতিযোগিতার আজকের খেলায় ল্যান্ডরুয়াল এফসি পাঁচ চার গোলে টুপিধর সিংলাং এফসিকে পরাজিত করে। পয়লাপুল খেলার মাঠে আয়োজিত প্রতিযোগিতার আগামীকালের খেলায় এভারেস্ট ক্লাব খেলবে সনবাড়ি এফসির বিরুদ্ধে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আরও একবার। ভারতীয় মহাকাশচারী ক্যাপ্টেন শুভাংশু শুক্লা সহ অ্যাক্সিওম ফোর অভিযানের অন্য তিনজন মহাকাশচারীর আজ পৃথিবীতে প্রত্যাবর্তন। রাজ্যে মোট এক লক্ষ উনিশ হাজার পাঁচশো আটচল্লিশ বিঘা জমি অবৈধ দখলমুক্ত হয়েছে বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার প্রকাশ। কোকরাঝাড়ে রাজ্যের তৃতীয় উচ্চমানসম্পন্ন ক্রীড়া প্রকল্পের উদ্বোধন এবং দীর্ঘ পঞ্চান্ন দিন বন্ধ থাকার পর বদরপুর ঘাটের গ্যামন সেতু আজ পুনরায় নির্দিষ্ট ওজন বহনকারী যানবাহন চলাচলের জন্য খুলে দেওয়া হয়েছে। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে।